নুরা পাগলা ওরফে নুরুল হক মোল্লা রাজবাড়ী উপজেলার গোয়ালন্দ ইউনিয়নের মোল্লাপাড়া গ্রামের ৫ নং ওয়ার্ডের বাসিন্দা। সে দুইটি বউ ও ১৩ জন সন্তান নিয়ে তার সংসার। ৮০-র দশকে সে নিজেকে ইমাম মাহাদি হিসেবে দাবি করে, কোরআন শরীফকে ভুজপাতা হিসেবে উল্লেখ করে এবং নিজস্ব কালেমা তৈরি করে। কালেমাটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মাহাদি রাসুলুল্লাহ। এসব দেখে ও শুনে ইসলামী বিক্ষুব্ধ জনতা তাকে গ্রাম থেকে বিতাড়িত করে মুসলেকা নিয়ে, যাতে সে সেই গ্রামে আর প্রবেশ করতে না পারে। কয়েক বছর নিরুদ্দেশ থাকার পর সে নিজস্ব মুরিদ মুরিদান নিয়ে সেই গ্রামে আবার প্রবেশ করে এবং মাজার ভিত্তিক যে কার্যক্রম এবং নিজেকে খোদা দাবি করে, ইমাম মাহাদি দাবি করে যে কার্যক্রম, সেগুলো চালনা করতে থাকে। লোকমুখে শোনা যায় সে অসহায় এবং গরিব লোকদেরকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করে এবং তাদের কিছু টাকা পয়সা মাসে মাসে দেয়। শুধু সে নয়, তার যে ছেলে আছে এখন বর্তমানে, সেই ছেলেও নাকি একই কার্যকলাপে লিপ্ত। মৃত্যুর পূর্বে সেই পাগল তার ছেলেকে ওসিয়ত করে যায়, তার লাশটি যেন ১২ ফিট উপরে কবর দেওয়া হয় এবং মাথা দেওয়া হয় দক্ষিণ দিক, পা দেওয়া হয় উত্তর দিক, এবং তার কবরটিকে যেন কিবলা হিসেবে হিসেব করা হয়। তার ছেলে লাশটিকে গ্রামে এনে সেইভাবেই কবর দেয়। এতেই মুসলিমই তৌহিদি জনতা বিক্ষুব্ধ হয়ে যায়। ইমান আকিদা রক্ষা কমিটির প্রধান মাওলানা জালাল উদ্দিন প্রামাণিক তার ছেলের সাথে কয়েক দফায় বৈঠক করে বিষয়টি সমাধানের চেষ্টা করে, কিন্তু তার ছেলে সে বিষয়ে কোনো কর্ণপাত না করলে ইমান আকিদা রক্ষা কমিটি এবং তৌহিদি মুসলিম জনতা ৫ই সেপ্টেম্বর একটি বিশাল বিশাল মিছিল নিয়ে তার বাড়ির দিকে রওনা দেয়। সেখানে গিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। দ্বিতীয় পর্যায়ে আবার বিক্ষিপ্ত মুসলিম জনতা সেখানে গিয়ে সেই বাড়িতে আগুন দেয় এবং কবর থেকে লাশ তুলে এনে মেন রোডে এনে আগুনে জ্বালিয়ে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ গেলে পুলিশ ৬ জন আহত হয় এবং ৫০ জন লোকও আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনী টহল দল সেখানে উপস্থিত হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু তারই মধ্যেই কিন্তু লাশ কবর থেকে তুলে এনে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। এই ঘটনায় ৫০ জন সাধারণ মানুষ এবং ৬ জন পুলিশ আহত হয় এবং এতে একটা মামলা হয়। এই মামলায় ৩৫০০ জন আসামি হয়।